ওই মেয়েটা তাকে অফার করতে তাকে দুই তিন বছর সে আদনান সাহেবের সাথে কানেক্টেড থাকবে এভাবে প্রেম করবে আরো একদম সহজ ভাষায় মানে এভাবে যে সে ওই দিন রাতে এগারোটা পর্যন্ত তার সাথে ছিল এমনিতে সে কথা বলে সেন্টারে বসে বসে কমফোর্টেবলি রাতের দুইটা তিনটা অবধি কখনো কখনো যে থাকছে লাস্ট আমার এখানে যখন ছিল তখন প্রায় ১০ দিনের মধ্যে একদিন দুই দিন পরপরই এবং সে এসে নিজেই ওটা আমার কাছে আবার স্বীকার করে আসসালাম আলাইকুম দর্শক জনপ্রিয় বক্তা আবু তহ মোহাম্মদ আদনানের দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার এবার লাইভে এসে সবকিছু ফাঁস করে দিলেন এবার হয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য যা জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি বলতে গেলে তো বিরাট নম্বর আপনাকে বলি যে আমাদের আরামদের মধ্যে কিন্তু এরকম আছে অনেকেই এরকম কিছু কিছু ঘটনা তো আমরা শুনেছি এটি হয়তো ধর্মীয় ব্যাখ্যা থাকতে পারে আপনিও ধর্মীয় বিশ্লেষণ করেন ব্যাখ্যা করেন আপনিও ধর্মীয় লাইনে পড়াশোনা করেছেন আপনি জানেন আমি ব্যক্তিগতভাবে ওইগুলিতে বেশি প্রশ্ন যেতে চাই না তবে একটা বিষয় তো আছে যে আমাদের মুসলমানদের চারটা বিয়ে পর্যন্ত জায়েজ হ্যাঁ আপনিও দ্বিতীয় স্ত্রীটার আরও দুই একটা বিয়ে করতে মানে পারমিশন দিতে বা অনুমতি দিতে আপনার আপত্তি কোথায় কেন আপনার আপত্তি না ইসলাম তো এটা বলে নাই আমার পারমিশন লাগবে কারণ ইসলাম জানে যে সব মেয়ে সমান না অনেক পারবে না ইসলাম তো বলে নাই আমার পারমিশন লাগবে সে করে ফেলুক করে ফেলতো আমাকে কেন প্রেস আমাকে কেন পেইন দেয় আর আমার প্রশ্ন আপনি পেইনটা কি আপনি পেইনটা কি করছে মানে এত দিনে কেন সে যে এই যে লাস্ট এত বছর ধরে এই মেয়ের সাথে কথা বলে পিক নাই ওই মেয়ের সাথে কথা বলে পিক নেয়। তাকে সে তার দুঃখ কষ্টের সাথী বানায় আর আমার কাছে সে কিচ্ছু পায় না আমি তাকে প্রচুর পেইন দিয়ে রাখছি কষ্ট দিয়ে রাখছি

এটা এমন বিধান বিধান না না যে আমার মানতেই হবে মানলে আমি যেহাম নামে চলে যাবো এটা ফরজ কোনো বিধান না আমি নিতে পারি না যেমন ধরেন আমি আপনাদের একটা উদাহরণ দিই অনেক মানুষ আছে দেখবেন কাঁঠাল হজম করতে পারে না তাই বলে কাঁঠাল খাওয়া না যায় না কাঁঠাল খাওয়া যায় কিন্তু অনেক মানুষ আছে কাঁঠাল হজম করতে পারে না এখন আপনি তাকে বলবেন যে তুমি কাঁঠাল না খেলে মুনাফেক হয়ে যাবা বা মুরতাদ হয়ে যাবা কাফের হয়ে যাবা এটা সে পারে না ওকে একটা জায়েজ বিষয় সে খেতে পারে না তার শরীরে অ্যাডজাস্ট হয় না গল্ডাডার নেই এরকম হইতে পারে ইত্যাদি যেমন আমি আমি কাঁঠাল পছন্দও করি কিন্তু আমি খেতে পারি না আমি হজম করতে পারি না সেম তো বিষয়টা এরকম এটা তো এটা তো ফিতরদান হইতেই পারে ভ্যারি করে এক একজন নারীর মধ্যে এক একজন এক এক রকম হইতেই পারে সেজন্যই হয়তো বা এটা নারীর পক্ষ থেকে অনুমতি লাগবেই তার উপস্থিতি লাগবে এটা বাধ্য করে নাই জি আমরা একদম সর্বশেষে চলে এসেছি এই যে আমরা শুনতে পাই যে মাঝে মধ্যেই এই ধরনের অনুমতিবিহীন বিয়ে শাদির গোপন বিয়ে শাদি করে আর ধর্ম কি এভাবে এলাউ করে আপনি আপনি আপনার চর্চা থেকে আপনি কতটুকু জানেন এটা তাদের ইমান ধর্ম বলছে উত্তম আসেন একটা হইলো রুখসাত একটা হইলো আজমাত একটা হইলো একটা জায়েজ মাত্রায় আর আরেকটা হইলো আর আরেকটা কথা আমি মানে আমার বড়দের কাছে শুনেছি যে জায়েজের শেষ পর্যন্ত সীমায় যেতে হয় না জায়েজের শেষ সীমায় হারাম দাঁড়িয়ে থাকে নাজায়েজ জায়েজ দাঁড়িয়ে থাকে কিন্তু সেন্টারে আর রাত পর্যন্ত থাকে তো তার তো সেন্টারে রাত পর্যন্ত থাকার কোনো কারণও থাকতে পারে তার এডুকেশনাল কোন।

আমরা দিচ্ছি আপনার কাছে প্রমাণ আছে কি ধরনের প্রমাণ কেউ বলেছে নাকি আপনার কাছে একদম পুরো পুরো সিসি ভিডিও আছে কি জাতীয় প্রমাণ আছে আপনার কাছে ওই ওই মিটা যে রাতে কয়টা বাজে বের হয়েছে ওইটা সিসিটিভি ফুটেজের মধ্যে টাইমটা উঠে আছে না এবং হয়তো আমি যদি এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি না করতাম এতদূর না আসতো রেগুলার সে এখন আদনাম সাহেব এখন মানে কখনো ক্লাস করে না তাকে খুঁজে পাওয়া যায় না সে যায় না কিন্তু ওই দিন তার কি আগ্রহ কি খুশি মানে এখন থেকে সে ক্লাস করবে এসে ওই আমাকে বলদছে। এখন থেকে সে সিরাত ক্লাস করবে এত ভালো ক্লাস হয় ইত্যাদি তো রিজন তো আমার সামনে আস্তে আস্তে তারপর সব পরিষ্কারই যে হয়তো এই বিষয়টা তারপরে সে এভাবে ক্লাস করত এবং ওই মেয়েটা তাকে অফার করতে তাকে দুই তিন বছর সে আদনান সাহেবের সাথে কানেক্টেড থাকবে এভাবে প্রেম করবে আরো একদম সহজ ভাষায় মানে সে তার সাথে ফিলিংস আদান প্রদান করবে কিন্তু সে একটু টাইম চায় সে একটু টাইম চায় আদনান সাহেব নিজে বলছে সে নাকি তাকে ফোন দিয়ে বলছে যে আমাকে মানে তারা ড্রাইভে যাবে বাইক যাওয়া হয় ওই মেয়েটা নাকি তাকে এটা প্রশ্ন করছে বাইক ড্রাইভ যাওয়া হয় দেন আদনান সাহেব আবার প্রশ্ন উত্তর দিছে যে আমি তো এখন আর বাইক ড্রাইভ করি না আমার এখন কার আছে মানে কারে তারা ড্রাইভে যাবে চিন্তা করছেন তো মানে তাদের মানে সে আর কি আদনান সাহেবের সাথে এভাবে মানে প্ল্যান গোছাচ্ছে এবং আজকে নাকি জিজ্ঞেস করছে আমার তো যেহেতু এখন ওয়াইফ আছে ব্যাবি আছে এতগুলো আমরা কিভাবে এভাবে সম্পর্কটা সামনে কন্টিনিউ করব বা আমরা কিভাবে একসাথে চলব এগুলো আমি তার সাথে ওই যে বললাম না যে আচ্ছা ঠিক আছে যা যখন সে আমাকে ব্ল্যাকমেইল করে এবং ওই যে খুব ফায়ার হয়ে যায় এবং আমি তো তখন বললাম যে আচ্ছা যা যা ইচ্ছা করো কিন্তু আমি বুঝতেছি যে আমি আমার হার্ট আমার কলি যেটা ফেটে যাচ্ছে আমি পারবো না আমি পারবো না তোমরা কিভাবে গোছাইছো বলো তো কিভাবে চলবা কিভাবে থাকবা তখন সে বলে যে ওই মেটার সাথে কথা হইছে যে সে দুই তিন বছর টাইম চায় সে একটু বুঝবে এবং কখনো তার ওই এম এর সামনে সে যখন ওয়াইফ হবে তার সামনে কখনো আমাকে বেবিদেরকে কখনো শো করা যাবে না এটা তার রিডিমান্ড এটা তার রিকোয়ারমেন্ট মানে তার কাছে এই সম্পর্কের কাছে এবং মানে তো তুমি এভাবে মানে চিন্তা করছেন তাহলে

তার পরবর্তীতে আরেকটা মেয়ে এরকম আরো অনেক মেয়ে আছে তাছাড়া এগুলো আসলে আমি এর জন্য বলতেছি যে তার মানে মেয়েদের সাথে যে সম্পর্ক এই বিষয়টা আমার মানে তার ওই সময়টা সে যদি তবাকৃত হয় বর্তমানে তার জীবন এটা মাইনে রাখে না কিন্তু সে তো দেখেন একটার পর একটা একটার পর একটা আমি তো লিখেছি লাস্ট পোস্টে আমার যে সে আমার সাথে আমার দেখা যে আমার সাথে কি কি করছে আমার সাথে কি কি করছে আরেকটা মেয়ে আছে রংপুরে ওই মেয়েটা ওই যে কি জানি বলে না বিহারি টাইপের মেয়ে এই মেয়েটার সাথেও তার সম্পর্ক ছিল এই মেয়েটার সাথে তারপরে রাগ করে এই মেয়েটার এই মেয়েটার বাসায় অফারও করছে বিয়ের জন্য পরে ওই মেয়েটার বাবা তার মাকে মাকে অপমান করে বিদায় করেছে এবং সে তারপরে রাগ করে আর কি তারপরে বর্তমানে তার যে প্রথম পক্ষ তাকে বিয়ে করে ফেলছে এবং এটার জন্য সে চির অনুদপ্ত যে যান আমি যদি তোমাকে বিয়ে না করতাম আমি সারাটা জীবন এমন একটা মেয়ে নিয়ে কাটিয়ে দিতাম বা কাটিয়ে দিব এটা তো এই সমাজের চাওয়া এটা এই সমাজের চাওয়া আর আমি তাকে রেখেছি এটা আমার সোহাবের ওই একটা মাধ্যম হ্যাঁ বা থাক মানে এরকম এবং আরেকটা বিষয় আমার সম্পর্কে সে খুব চটকদার অভিযোগ চারপাশের সবাই আমি তাকে তার প্রথম পক্ষের হক আদায় করতে দিইনি আমার সাথে আগে পরে কি কথা হয়েছে এগুলো এভিডেন্স তো আমার কাছে আছেই আছেই আপনি চাইলে আমি আমাকে আজকে সোর পরে আমি আপনাকে দিব তো এই তো তো তিনি আমাকে যা কথা দিয়েছেন ওগুলো তো আছে ওগুলো বাদ আমাকে কথা দেওয়া ছাড়াও আমার মা আমার ভাই আমার সবাইকে গোল করে সে নিজে কথা যে আমি একদিনের জন্য রংপুর যাব মানে শুক্রবার বৃহস্পতিবার দিন যাব রাতে ফ্রাইডে শুক্রবার থাকব শনিবার দিন আমি চলে আসবো যে ব্যক্তি এভাবে আমার সাথে কথা দেয় আমি কি তখন তাকে চার্জ করতে পারি না যে তুমি তো আমার সাথে এভাবে সম্পর্ক করছো আর তুমি তো আমার সাথে এভাবে তখন আমি কিভাবে চার্জ করতে পারি না এখানে আমি একা কেন আমাকে কেন আমাকে কেন দোষী করা হবে এখানে কি তাদের দোষ নাই সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সফট কি সু পেরেছেন দর্শক আসলে আমি কি বলবো বুঝতে পারতেছিনা এতদিন যার আলোচনায় মানুষ পরিবর্তন হতো তাকে নিয়ে যদি এরকম ধরনের কথা শুনি আসলে মনটা ভেঙেই যায় আবু মোহাম্মদ আদনানের লাখ লাখ ভক্তরা অনেক অনেক কষ্ট পাচ্ছে সমস্ত জন্য আজকে ইসলাম নিয়ে নাস্তিকেরা অমুসলিমেরা হাসি ঠাট্টা করে আবু তোহা মোহাম্মদ আদনান এবং তার স্ত্রী যদি এগুলো পারিবারিকভাবে সমাধান করতো আজকে নাস্তিকেরা অমুসলিমেরা ইসলাম নিয়ে মস্করা করতে সুযোগ পেত না তো যাই হোক আল্লাহ সুবাহ যেন আমাদের সকলকে হিদায়ত নসিব করেন আমিন আমিন তো দর্শক আজকের এই ভিডিওটি এ পর্যন্তই আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন ফিয়া মানিল্লা